Hello guys, welcome back to our channel. আমি priya চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো আমার সঙ্গে সারাটা দিন থেকো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখন খেতে এসেছি মার সঙ্গে ছাগল নিয়ে। তো এই সাইডটাতে রয়েছে টমেটো ক্ষেত,
টমেটোর গাছগুলো উঠিয়ে ফেলা হচ্ছে, কারণ সেরকম টমেটোর দামও নেই আর এখন সেরকম ফলনও হবে না, কারণ টমেটো গাছগুলো নষ্ট হয়ে গেছে সেই কারণে। তো তার জন্য সেগুলো উঠিয়ে ওখানে আমরা ছাগল দিয়ে যাব। আর মা এখানে পেঁয়াজগুলো উঠাচ্ছে, রান্না করার জন্য বাড়িতে নিয়ে যাব পেঁয়াজগুলো। তো মাকে বললাম কয়েকটা উঠিয়ে দাও, তো প্রচণ্ড শক্ত যেই কারণে আমি উঠোতে পারছিলাম না, তো মা উঠিয়ে দিয়েছে আমাকে। আর এখানে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের মেঘু, দেখো কি খেলু খেলু করছে। তো ওদের সঙ্গেই না আমার সারাটা দিন কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। এদের সঙ্গেই আমার সারাটা দিন কাটিয়ে দিই আমি, এদের সঙ্গেই আমি কথা বলি, কারণ আমার সেরকম কোনো ফ্রেন্ড নেই।
ওই পিছনে হচ্ছে আমাদের মূলো ক্ষেত আর ডাটা ক্ষেত। দেখতেই পাচ্ছ মূলো গাছগুলো বড় হয়ে গেছে আর ডাটাগুলো এখনো ছোট ছোটই আছে। যে পিছনে দেখতে পাচ্ছ ঘরটা, ওইখানে আমার বাবা ওরা রাতে ঘুমোয়, না হলে হাতি এসে সব ক্ষেত নষ্ট করে দেবে। তো ওই কারণে ওইখানে ঘুমোতে হয়, রাতে থাকতে হয়। এখন আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে আমার অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে, সেই কারণে আমি এখন বাড়িতে চলে যাব। আর সামনেই আমার বাবা কাজ করছে শশা খেতে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি বাড়ি যেতে থাকি, আর বাবার ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকে।
আমি শশা খেতে এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাবা ওইখানে কাজ করছে। শশা খেতে যে এইভাবে দিয়ে দিচ্ছে বাঁশের কঞ্চি করে, তার কারণ হচ্ছে শশা গাছগুলো উপরে উঠবে, মাচা দেওয়া হচ্ছে এখানে, কয়েকদিন পর ফলনও হবে, তোমাদের সঙ্গে আমি সবটা তখনও শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের শশা ক্ষেত, দেখতেই পাচ্ছ গাছগুলো কিন্তু এখনও ছোট ছোট, কিন্তু এর মধ্যে এখনই ফল ধরে গেছে, একটু একটু ফল, ছোট ছোট ফল ধরেছে। আর এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, এটা নতুন করা হয়েছে, তো এটা ঠিক করা হয়নি, পরিষ্কার করা হয়নি, এইবার পরিষ্কার করা হবে এবং মাছ ছাড়া হবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে এসে আমি স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, তো এখন আমি রান্নাটা করে নেব। চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ফুলকপির পাতাগুলো আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে, কারণ আমার গিন্নিদেরকে দিতে হবে সেই কারণেই। তো চলো আমি ফুলকপির পাতাটা কেটে গিন্নিকে দিয়ে আসছি।
দেখো কত সুন্দর করে পাতাগুলো খেয়ে নিচ্ছে। তো এর মধ্যে কতগুলো দেখো ছোট ছোট বাচ্চা আছে, নতুন এগুলো নিউ বর্ন বেবি। তো ছোট ছোট বাচ্চা, এদেরকে অনেকটা মানে ভালোভাবে রাখতে হয়, না হলে মারা যায়। আমাদের দুটো মারাও গেছে। তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছিলাম। আসলে এদের সঙ্গে আমার সারাটা দিন কেটে যায়, কিভাবে কেটে যায় সেটা আমিও জানি না। তো এখানে আমার ভাতও হয়ে গেছে, এখন আমি সবজিটা রান্না করব। আর তার আগে যে পাতাগুলো বাকি ছিল সেগুলো আমি নিয়ে দিয়ে দিব আমাদের গরুগুলোকে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব।
রান্না বান্না কমপ্লিট করে এখানে আমি ধানগুলোকে নাড়ছিলাম, কারণ ধানটা আজকে শুকোতে হবে। ধানটা সেদ্ধ করা হয়েছে, দুদিন হয়ে গেছে, কিন্তু রোদ উঠছে না, সেই কারণে শুকোনোও যাচ্ছে না। তো আজকে একটু রোদ উঠেছে, তো তার জন্য মা বলল ধানটাকে শুকোতে হবে, তুই ধানটাও দেখিস। তো আমি রান্নার পাশাপাশি ধানটাও দেখছিলাম। সব কাজ শেষ করে রাতে আমি একটু skin care করে নিচ্ছি, সেই কারণে বেসন আর দুধ দিয়ে ভালোভাবে সেটাকে গুলে নিলাম। তারপর ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে দশ মিনিটের মতো রেখে তারপর সেটাকে আমি ধুয়ে নেব। তাতে কী হয়, ফেসটা অনেকটা ক্লিন হয়ে যায় আর অনেকটাই মানে ফ্রেশ ফ্রেশ ফিল হয় সেই কারণে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য চ্যানেল।